বন্ধুরা, সুস্থ থাকতে এবং বিভিন্ন রোগ সারাতে আমাদের শরীরকে ডিটক্সিফাই করতে এনিমা নতুন কোনো পদ্ধতি নয়, এর ইতিহাস হাজার বছরেরও বেশি প্রাচীন। আমরা যদি প্রাচীন সভ্যতাগুলির দিকে তাকাই, যেমন মিশরীয় সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা, রোমান সভ্যতা, চাইনিজ সভ্যতা, হিন্দু সভ্যতা, প্রায় প্রত্যেকটি সভ্যতাতেই এই এনিমা ব্যবহারের উল্লেখ পাওয়া যায়। এমনকি যারা ইসলাম ধর্মে বিশ্বাস করেন তাদের নবীজিও বলেছেন আমাদের বেশিরভাগ রোগগুলি আসে পেট থেকে। বিশ্বের প্রথম কফি এনিমা আবিষ্কার হয় প্রথম বিশ্বযুদ্ধের পরে 1914 সালে জার্মানিতে। তখন সৈন্যদের মধ্যেই এই কফি এনিমা ব্যবহার হতো। এখন তো সারা বিশ্বেই ব্যবহার হচ্ছে এই কফি অ্যানিমিয়া। আসুন আজকের এই ভিডিওটিতে আমরা এ নিয়েই একটু বিস্তারিত আলোচনা করে দেখি। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকে আমি আপনাদের সামনে এই কফি এনিমা নিয়ে যাবতীয় সায়েন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আজকের ভিডিওটিতে আমি প্রথমে আলোচনা করব কফি এনিমা কি, কফি এনিমা আমরা কেন করব, তারপর আমি আলোচনা করব কফি এনিমা নিলে কিভাবে কোন পদ্ধতিতে আমাদের উপকার হয়ে থাকে, এ সম্পর্কে বৈজ্ঞানিক ব্যাখ্যাই বা কি, সে সম্পর্ক বিস্তারিত আলোচনা করব এবং সর্বশেষে আমি আলোচনা করব কিভাবে কোন পদ্ধতিতে আমরা খুব সহজেই কফি এনিমা ব্যবহারের মধ্যে দিয়ে সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবো এবং কফি এনিমা কাদের দেওয়া উচিত নয়। আপনারা যদি শেষ পর্যন্ত সঙ্গে থাকেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা সবকিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। বন্ধুরা, এখন আমরা আলোচনা করব এই 21st সেঞ্চুরিতেও কেন কফি এনেমা আগের থেকেও অনেক অনেক বেশি প্রাসঙ্গিক এবং প্রয়োজনীয়। এখন আমরা যে সময়ে বাস করছি সেই সময়টা আগের থেকেও অনেক বেশি জটিল এবং অনেক বেশি কেমিক্যাল নির্ভরশীল। আমরা যে পলিউটেড পরিবেশে বাস করছি সেই পরিবেশে প্রতিনিয়ত বাড়ছে পলিউশনের মাত্রা। এই পলিউশন প্রতিনিয়ত আমাদেরকে দূষিত করছে, ক্ষতিগ্রস্ত করছে, আমরা এফেক্টেড হচ্ছি, আমাদের শরীরে বাড়ছে টক্সিনের পরিমাণ।
আমাদের বেঁচে থাকার জন্য আমরা যে খাদ্য খাবার খেয়ে থাকি তার সর্বত্র সবকিছুর মধ্যে রয়েছে ক্ষতিকারক পদার্থ, কেমিক্যাল। আমরা যে জল পান করছি এই জলের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের কেমিক্যাল, ক্লোরিন এবং ভারী মেটাল, সীসা এবং দস্তার মতন উপাদান। শুধু জলই নয়, আমরা যে সমস্ত খাদ্য খাবার খাচ্ছি তার বেশিরভাগ শস্যই হচ্ছে জিএম শস্য, অর্থাৎ জেনেটিক্যাল মডিফাইড, যা আমাদের শরীরে মারাত্মক ক্ষতি করে। আবার সেগুলি উৎপাদন করতেও ব্যবহার করা হচ্ছে বিভিন্ন ধরনের কৃত্রিম কেমিক্যাল, রাসায়নিক সার এবং বিভিন্ন ধরনের কীটনাশক, যা আমাদের শরীরকে প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত করছে। আবার আমরা প্রোটিনের সোর্স হিসাবে যে ডিম, মাছ, মাংস খেয়ে থাকি, আপনারা জানেন কি এগুলি উৎপাদন করতে, এগুলিকে দ্রুত গ্রো করতে ব্যবহৃত হয়ে থাকে অ্যান্টিবায়োটিক, স্টেরয়েড জাতীয় ঔষধ বা কেমিক্যাল, যা আমাদের অজান্তেই আমাদের শরীরে তৈরি করছে অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্স এবং হরমোনের ভারসাম্যহীনতা। তার সাথে সাথে আমাদের শরীরে থাকা ভালো ব্যাকটেরিয়া, উপকারী প্রয়োজনীয় ব্যাকটেরিয়া, যেগুলিকে আমরা বলে থাকি প্রোবায়োটিক, এই প্রোবায়োটিকগুলিকে ধ্বংস করছে, ক্ষতিগ্রস্ত করছে। সরাসরি আপনারা অ্যান্টিবায়োটিক না খেলেও অপ্রত্যক্ষভাবে আপনারা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের শিকার হচ্ছেন। এছাড়া কৃষি বিপ্লবের সাথে সাথে কৃষিতে এসেছে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, বিভিন্ন খাদ্যের মধ্যে মেশানো হচ্ছে বিভিন্ন ধরনের প্রিজারভেটিভ, তৈরি হচ্ছে বিভিন্ন ধরনের প্রসেস ফুড, প্যাকেট ফুড এবং বিভিন্ন ধরনের হেলথ ড্রিঙ্কস। এখন আমাদের দিন শুরুই হয় কার্বোহাইড্রেট প্রসেসযুক্ত বিস্কুট আর চা দিয়ে, আবার আমাদের দিন শেষ হয় এই প্রসেস ফুড খাদ্য খাবার দিয়ে। এই প্রসেস ফুডে থাকা ট্রান্সফ্যাট আমাদের গাটে বা অন্ত্রে এক ধরনের স্টিকিনেস বা আঠার মতো প্রাচীর তৈরি করে ফেলছে, যাকে বলা হয়ে থাকে মিউকয়েড প্লাগ। এই মিউকয়েড প্লাগ তৈরি হওয়ার ফলে আমরা যে খাদ্য খাবারগুলি খাই সেগুলিতে থাকা নিউট্রিয়েন্টস বা পুষ্টি উপাদান ঠিকভাবে আমাদের শরীরে অ্যাবজর্ব হতে পারে না। তাই দিনে দিনে বাড়ছে পুষ্টিহীনতার মতন সমস্যা, বাড়ছে অপুষ্টিজনিত রোগ, বাড়ছে আমাদের ইন্টেস্টাইনালে লিকি গাটের মতো মারাত্মক সমস্যা। এই লিকি গাট তৈরি হওয়ার অন্যতম প্রধান কারণ এই মিউকয়েড প্লাগ। আমাদের শরীরে এই মিউকয়েড প্লাগগুলি যত বাড়তে থাকে ততই আমাদের বাওয়েল মুভমেন্ট ক্ষতিগ্রস্ত হতে থাকে।
আমাদের বাওয়েল বা স্টুল ঠিকভাবে পাস করতে পারে না, যার ফলশ্রুতিতে আমাদের শরীরে দেখা দেয় দীর্ঘকালীন কনস্টিপেশন। আমাদের গাটের হেলদি এনভায়রনমেন্টটাও নষ্ট হয়ে যায়, আমাদের হেলদি ব্যাকটেরিয়াগুলিও ক্ষতিগ্রস্ত হয়, খারাপ ব্যাকটেরিয়াগুলি ওভারগ্রোথ হয়, বিভিন্ন ফাঙ্গাস, বিভিন্ন ব্যাকটেরিয়া গ্রো করে, বিভিন্ন প্যারাসাইট, বিভিন্ন কৃমি জাতীয় সমস্যা তৈরি হয়ে থাকে। আমাদের কোলনে যদি মিউকয়েড প্লাক বেশি বেশি পরিমাণে তৈরি হয়ে থাকে, তাহলে খাদ্য খাবার খাওয়ার পর বেশিরভাগ ক্ষেত্রেই খাদ্য খাবারগুলি বাধাপ্রাপ্ত হয়, পচে যায়, সেখান থেকে বিভিন্ন ধরনের টক্সিন রিলিজ হতে থাকে। হার্মফুল ব্যাকটেরিয়া বা হার্মফুল প্যাথোজেনগুলি এই মিউকয়েড প্লাগে বায়োফেজ তৈরি করে, টক্সিনগুলি ব্লাডে চলে আসে। আমাদের লিভার চেষ্টা করে এই টক্সিনগুলিকে ক্লিন করার, নিউট্রালাইজ করার। যখন বেশি বেশি পরিমাণে কন্টিনিউয়াস এই টক্সিন আসতে থাকে, তখন লিভার একটা সময় পরে গিয়ে দেখা যায় ক্লিন করতে পারে না। এইভাবে টক্সিনগুলি আমাদের শরীরে জমতে জমতে আমাদেরকে অসুস্থ করে ফেলে। তখন আমরা বিভিন্ন ধরনের ক্রনিক ডিজিজে আক্রান্ত হয়ে পড়ছি, যেমন auto immune disease, leaky gut, allergy, এমনকি ক্যান্সারও আক্রান্ত হয়ে পড়ছে। তাই বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় প্রায় 90% ক্ষেত্রে আমাদের বিভিন্ন ধরনের রোগ হচ্ছে এই কোলন থেকে। এই বিষয়গুলিকে বিভিন্ন রোগের রুট কজ বলা হয়, মাদার অফ অল ডিজিজ। তাই কোলনকে ক্লিন করা, গাট হেলথকে সুস্থ রাখা আমাদের বেঁচে থাকার একটি প্রাথমিক শর্ত। অ্যানিমা মানে হচ্ছে কোলনকে ওয়াশ করা বা পরিষ্কার করা। বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্বাস্থ্য সচেতন মানুষ বিভিন্নভাবে এই কোলনকে ক্লিনজিং করে থাকেন। বিভিন্ন স্টাডিতে দেখা গেছে অন্যান্য এনিমার থেকে কফি এনেমা ব্যবহার করলে অনেক বেশি এক্সট্রা বেনিফিটস পাওয়া যায়। তাই বর্তমানে বিশ্বের বেশিরভাগ স্বাস্থ্য সচেতন মানুষ এই কফি এনিমাই ব্যবহার করে থাকেন। কফি এনিমা ব্যবহার করলে আমাদের কোলনে যে মিউকয়েড প্লাকগুলি তৈরি হয়ে থাকে তা দ্রুত ক্লিন হয়ে যায়, কোলনে থাকা প্যারাসাইটগুলিও ক্লিন হয়ে যায়, দ্রুত হেলদি ব্যাকটেরিয়াগুলিও গ্রোথ হয়, আমাদের গাটের মোটিলিটি বাড়ে, অর্থাৎ আমাদের গাটের যে পেরিস্টালটিক মুভমেন্ট আছে সেটা ঠিক হয়। কনস্টিপেশন থাকলে সেটাও ঠিক হয়ে যায়, বাওয়েল মুভমেন্টও স্বাভাবিক হয়ে আসে।
আসুন এবার আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে কোন পদ্ধতিতে কোন মেকানিজমে কফি এনিমা আমাদের শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে, এর পিছনে বিজ্ঞানটাই বাকি। যদিও বেশিরভাগ সাধারণ মানুষ এগুলো ভালোভাবে বুঝবেন না, কিন্তু কিছু কিছু মানুষ আছেন, কিছু কিছু চিকিৎসক আছেন যারা এগুলো জানতে চান, বুঝতে চান। কফি এনিমা আমাদের শরীরকে দুইভাবে ডিটক্সিফাই করে। নাম্বার ওয়ান, আমরা যদি এনিমাতে কফি ব্যবহার করতে পারি তাহলে আমাদের লিভার বেশি বেশি পরিমাণে স্টিমুলেন্ট হয়। যখন কফি এনেমা কোলন দিয়ে যায়, যদি আমরা কিছু সময় কফি এনিমাটাকে ধরে রাখতে পারি 15 থেকে 20 মিনিট, যদিও প্রাথমিক পর্যায়ে সেটা সম্ভব না, কয়েকদিন নেওয়ার পরে আস্তে আস্তে সম্ভব হয়। তখন কফি পোর্টাল when দিয়ে ব্লাডে চলে আসে, তারপর ব্লাড থেকে লিভারে যায়। কফির মধ্যে একটি শক্তিশালী কম্পাউন্ড আছে যার নাম পালমিটেট। এই পালমিটার যখন লিভারে যায় তখন লিভার স্বাভাবিকের থেকে 600 থেকে 700 গুণ বেশি গ্লুটাথিয়ান রিলিজ করে। এই গ্লুটাথিয়ান হচ্ছে একটি সুপার অ্যান্টিঅক্সিডেন্ট। এই গ্লুটাথিয়ান আমাদের সেলের মধ্যে যে নিউক্লিয়াস আছে, সেই নিউক্লিয়াসের মধ্যে যে ডিএনএ আছে, সেই ডিএনএ ড্যামেজকে রিপেয়ার করে, প্রিভেন্ট করে এবং আমাদের সেল থেকে টক্সিনগুলিকে রিমুভ করতে সাহায্য করে থাকে। এই গ্লুটাথিয়ান আমাদের সেলগুলিকে পরিষ্কার করে, টক্সিনগুলিকে রিমুভ করে, আমাদের সেলগুলিকে এনার্জেটিক করে, ফ্রি রেডিক্যালগুলিকেও রিমুভ করে। নাম্বার 2, কফির মধ্যে সুপার অ্যান্টিঅক্সিডেন্ট গ্লুটাথিয়ান ছাড়াও আরো কিছু কিছু গুরুত্বপূর্ণ কম্পাউন্ড আছে, যেমন ক্যাফেইন, থিওব্রোমিন, থিওফাইলিন। এই কম্পাউন্ডগুলি যখনই কোলন থেকে রক্তের মধ্যে দিয়ে লিভারে যায়, তখন লিভারের মধ্যে যে বাইল ক্যানেলগুলো আছে, সেটাকে আমরা পিত্তনালী বলে থাকি, সেটাকে ডাইলুট করে দেয়, প্রসারিত করে দেয়। তার ফলে পিত্তের প্রবাহটাও বাড়ে। বাইল বা পিত্ত যখন আমাদের হেপাটিক সার্কুলেশনে আসে, আমরা সকলেই জানি বাইল অ্যান্টিবায়োটিকের মতন কাজ করে, পেটের ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলিকেও মারে, ফাঙ্গাসগুলিকেও কিল করে, বায়োল মুভমেন্টের গতিকে ঠিক করে, কষা পায়খানাকে রিমুভ করে। এখন আপনাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে, যারা নিয়মিত কফি পান করে থাকেন তাদেরও কি কফি এনিমা নেওয়ার প্রয়োজন আছে? আমরা যতটুকু পরিমাণে কফি পান করে থাকি সেটা লিভার পর্যন্ত পৌঁছানোর আগেই মেটাবলাইজড হয়ে যায় বা আমাদের লিভারকে ডিটক্সিফাই করার জন্য যথেষ্ট নয়। তাই আমাদেরও কফি এনেমা নেওয়া উচিত।
আসুন এবার আমরা সংক্ষেপে একটু আলোচনা করে দেখি কিভাবে আপনারা খুব সহজেই কফি এনিমা ব্যবহার করতে পারবেন। প্রথমে আপনাদের দুটি জিনিস জোগাড় করে নিতে হবে, রোস্টেড কফি বিন এবং এনিমা সেট। বাজারে বিভিন্ন ধরনের এনিমা সেট কিনতে পাওয়া যায়, তার মধ্যে প্লাস্টিকের এনিমা সেটের থেকে স্টেনলেস স্টিলের এনিমা সেট বেশি নিরাপদ এবং স্বাস্থ্যকর। প্রথমে আপনাকে 3 চামচ রোস্টেড কফি বিন গুঁড়ো করে নিতে হবে। তারপর আপনারা যতটুকু কফি এনিমা ব্যবহার করবেন তার থেকে একটু বেশি জলের সঙ্গে কফি বিনের গুঁড়ো 10 থেকে 15 মিনিট ফুটিয়ে নেবেন। তারপর একটু ঠান্ডা করে ভালো করে ছেঁকে নেবেন, যাতে কোনো রকম কফি বিনের কোনো টুকরো না থাকে। আপনাদের শরীরে যে তাপমাত্রা তার থেকে 2 ডিগ্রি ফুটানো কফির তাপমাত্রা যেন বেশি থাকে। এনিমা সেটের সঙ্গে পাইপগুলো ঠিকভাবে লাগিয়ে নেবেন। তারপর কফি এনিমাটা সেটের মধ্যে ঢেলে দেবেন। আপনার সুবিধা মতন জায়গায় ম্যাট বিছিয়ে শুয়ে পড়বেন আর কফি এনিমার ব্যাগটি বা পাত্রটি 3 থেকে 4 ফুট উঁচুতে ঝুলিয়ে রাখবেন। এনিমা সেটের যে প্রান্তটি আমাদের অ্যানাসের ভিতরে প্রবেশ করবে সেটিতে একটু নারকেল তেল মাখিয়ে নেবেন, যাতে করে খুব সহজেই আমাদের মলদ্বারে ঢুকতে পারে। আপনি ডান দিকে কাত হয়ে শুয়ে বা পাটিকে একটু ভাঁজ করে রাখবেন। তারপর অ্যানিমার লকটি অল্প অল্প করে খুলে দেবেন। আপনার ইন্টেস্টিনের মধ্যে এনিমা প্রবেশ করবে। আপনারা চেষ্টা করবেন যতক্ষণ অ্যানিমাটাকে ধরে রাখা যায়। প্রথম দিকে হয়তো পারবেন না, কয়েকদিন পরে আপনারা অভ্যস্ত হয়ে যাবেন, তখন 10 থেকে 15 মিনিট অবশ্যই রাখতে পারবেন। এইভাবে আপনারা খুব সহজেই কফি এনিমা ব্যবহার করতে পারবেন। আপনারা দিনে কতবার ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করবেন, সে সমস্ত বিষয়গুলি আপনি আপনার ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করে ঠিক করে নেবেন। এটা নির্ভর করে অনেক কিছুর উপরে, আপনার শরীরে টক্সিনের পরিমাণ কেমন, কোন সমস্যায় আপনি ভুগছেন, কতদিন ধরে ভুগছেন, ইত্যাদি ইত্যাদি। আসুন এবার আমরা একটু আলোচনা করে দেখি কারা কারা এই কফি এনিমা ব্যবহার করতে পারবেন না আর কারা কারা এই কফি এনিমা ব্যবহার করতে পারবেন। প্রথমে দেখে নেই কারা কারা কফি এনিমা ব্যবহার করতে পারবেন না। যাদের কফিতে অ্যালার্জি আছে, কফি খেলে বমি বমি লাগে, তারা কোনোভাবে কফি এনিমা ব্যবহার করতে পারবেন না।
15 বছরের নিচে যাদের বয়স তারা কফি এনিমা ব্যবহার করবেন না। যাদের ডাইজেশনের বা হজমের কোনো সমস্যা নেই তারা অহেতুক কফি এনিমা ব্যবহার করবেন না। এখন আলোচনা করে দেখি কাদের কফি এনিমা ব্যবহার করা উচিত। সমস্ত রকম ক্রনিক ডিজিজে কফি এনিমা ব্যবহার করা হয়। বহু মানুষ সারা জীবন সুস্থ থাকার জন্য এই কফি এনিমা ব্যবহার করে থাকেন। সাধারণত যাদের পিত্তথলিতে পাথর আছে, পিত্তথলির কোনো সমস্যা আছে, যাদের লিভারের বিভিন্ন ধরনের সমস্যা আছে, হজমজনিত সমস্যা যেমন IBS, leaky গাট, যারা অটো ইমিউন ডিজিজে আক্রান্ত, অ্যালার্জিতে ভুগছেন বা টক্সিন ওভারলোডেডে ভুগছেন, তাদের জন্য লিভার ক্লিন করার জন্য, আবার বিভিন্ন ধরনের ক্যান্সার, বিশেষ করে কোলন ক্যান্সারের চিকিৎসাতেও এটি ব্যবহার হয়ে থাকে। আপনারা নিজেদের বাড়িতেই নিজে নিজেই খুব সহজেই সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারেন যদি আপনারা এই কফি এনিমা নেন। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখবেন তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।